এবারে ব্রিটিশ গণমাধ্যম ডেইলি মেইলে উঠে এলো শেখ হাসিনার বোনের মেয়ে ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক ও তার পরিবারের সদস্যদের দুর্নীতির খবর। প্রতিবেদনে জানানো হয়, তাদের বিরুদ্ধে ৪০০ কোটি পাউন্ড ঘুষ নেওয়ার অভিযোগে তদন্ত করছে দুদক। তবে এসব অভিযোগ প্রত্যাখ্যান করেছেন টিউলিপ সিদ্দিক। আফসানা নীলার ডেস্ক রিপোর্ট।
একের পর এক বের হচ্ছে হাসিনা ও রেহানা পরিবারের দুর্নীতির অভিযোগ। যুক্তরাজ্যের লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিক এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এবার ৪০০ কোটি পাউন্ড পর্যন্ত ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে। ব্রিটেনের আর্থিক খাতে দুর্নীতি রোধের দায়িত্ব রয়েছে সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিকের ওপর। টিউলিপের বিরুদ্ধে রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের চুক্তির সঙ্গে জড়িত ও অর্থ আত্মসাতের অভিযোগ তদন্ত করা হচ্ছে। বৃহস্পতিবার প্রকাশিত ডেইলি মেইলের একটি প্রতিবেদনে এমনি তথ্য উঠে আসে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন টিউলিপ সিদ্দিক, তার যুক্তরাজ্যে বসবাসকারী মা শেখ রেহানা সিদ্দিক এবং খালা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। সম্প্রতি বাংলাদেশের হাইকোর্টের আদেশের পরে তদন্ত শুরু হয়, যেখানে দাবি করা হয় টিউলিপ সিদ্দিক মোট $১০ বিলিয়ন পরমাণু চুক্তির দালালি করতে সহায়তা করেছিলেন। বিদ্যুৎ কেন্দ্রটি নির্মাণে রোসাটম নামে একটি রাশিয়ান কোম্পানি কাজ করছে। ২০১৩ সালে হাসিনা ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন টিউলিপ সিদ্দিকের উপস্থিতিতে ক্রেমলিনের অভ্যন্তরে চুক্তিটি সই করেন। টিউলিপ তখন একজন লেবার কাউন্সিলর ছিলেন। দুদক সিদ্দিকের পরিবারের অন্যান্য সদস্যের বিরুদ্ধেও তদন্ত করছে, যার মধ্যে তার খালাতো ভাই সজীব ওয়াজেদ জয়, যিনি যুক্তরাষ্ট্রে থাকেন, এবং তার চাচা তারিক সিদ্দিক, যিনি বাংলাদেশে লুকিয়ে আছেন বলে ধারণা করা হচ্ছে। আদালতের কাগজপত্রে তাদের নাম ছিল। দুদকের একজন কর্মকর্তা বলেছেন, কমিশন জড়িতদের অবস্থান নির্বিশেষে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। তবে টিউলিপ সিদ্দিক এ অভিযোগ প্রত্যাখ্যান করেছেন। Afsana Nila, desk report, Ekushey television.